সাগর দত্ত মেডিকেল কলেজে এবার চিকিৎসকের বিরুদ্ধে অন্যায় দুর্নীতির অভিযোগ তুলল জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশন। অভিযোগের আঙুল এবার জুনিয়র ডক্টরস ফ্রন্টের এক চিকিৎসকের বিরুদ্ধেই। এমনকি আরজিকর নিয়ে আন্দোলনেরও সমালোচনা করছেন তারা।
আজকে দাঁড়িয়ে ডক্টর আশফাকুল্লাহ নাইয়া তিনি ক্রিমিনাল ফ্রড করছেন তার নিজের ডিগ্রি নিয়ে। তাহলে আমার দাবি জানাচ্ছি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের কাছে, ডাব্লিউবি ইউএইচএস এর কাছে, স্বাস্থ্য ভবনের কাছে, রাজ্য রাজ্য সরকারের কাছে, যে এই এনএমসির কাছে, যে এই যে অবিচার হয়েছে, যে মানুষের সাথে খেলা করা হয়েছে ভুল ডিগ্রি দিয়ে, এটারও বিচার পাওয়া হোক।
ডক্টর নাইয়াকে যখনই বারবার প্রশ্ন করা হচ্ছে, বিভিন্ন মিডিয়া বন্ধুরা কোশ্চেন করছেন যে আপনি এই জাল ডিগ্রি যেটা লিখেছিলেন এমএস নন, আপনি এমএস লিখে প্র্যাকটিস করছেন, তখন উনি বারবার যুক্তি দিচ্ছে যে আমি হেলথ ক্যাম্প করছিলাম। তাহলে হেলথ ক্যাম্প করলে কি মানে যে ভুয়ো ডাক্তার, মানে একজন অন্য পেশার ডাক্তার, সেও কি এসে মানুষ দেখতে পারে?
Bureau report, BANGO BARTA.